শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শেখ পরিবারের নাম ফলক উচ্ছেদ, ক্ষোভের আগুনে পুড়ল সাবেক প্রতিমন্ত্রীর বাড়ি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে দেয়া ভাষণের প্রতিবাদে রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শেখ পরিবারের সদস্যদের নাম ফলক ভাঙচুর করা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের নেতাদের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরে বাঘা উপজেলায় অবস্থিত সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বাড়িতে আগুন দেয় ক্ষুব্ধ জনতা। এছাড়া বুধবার রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষুব্ধ শিক্ষার্থীরা চারটি আবাসিক হল থেকে আওয়ামী পরিবার ও এই পরিবার সংশ্লিষ্টদের নাম ফলক মুছে দিয়েছেন। পূর্ব ঘোষণা অনুসারে বুধবার রাত নয়টা থেকে এই কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। কর্মসূচির শুরুতে তারা শহীদ জোহা চত্বরে রাত নয়টায় জড়ো হতে শুরু করেন। এরপর সেখান থেকে সংঘবদ্ধ হয়ে রাবির শেখ মুজিব, শেখ হাসিনা, ফজিলাতুন্নেসা ও কামারুজ্জামানের নাম সম্বলিত আবাসিক হলের দিকে রওনা হয়। তারা একে একে এসব হলের নাম ফলক ভাঙচুর করে। এদিকে বৃহস্পতিবার দুপুর একটায় রাজশাহী কলেজে অবস্থিত বঙ্গবন্ধুর মুরাল ভেঙে ফেলেন শিক্ষার্থীরা। ক্ষুব্ধ শিক্ষার্থীরা জানান, রাজশাহীতে আওয়ামী লীগ ও তাদের দোসরদের কারো নামের চিহ্ন রাখা হবে না। ফ্যাসিস্ট হাসিনা দেশের যা ক্ষতি করেছে তা সবার জানা। এখন সে ভারতে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র করে চলেছে।